Natore এ মহাসড়কের ধারে ডোবায় পড়েছিল অজ্ঞাত মানসিক প্রতিবন্ধী ব্যক্তির মৃতদেহ, পরিচয় জানতে কাজ করছে পুলিশ। Natore এ বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore বগুড়া মহাসড়কের পাশের একটি ডোবা থেকে অজ্ঞাতনামা এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার ৭ মে দুপুরে সদর উপজেলার দিঘাপতিয়া ছোট হরিশপুর এলাকা থেকে ওই মরদেহ উদ্ধার করা হয়। মৃত ব্যক্তি একজন মানসিক প্রতিবন্ধী বলে জানায় স্থানীয়রা। পুলিশ ও এলাকাবাসীর সূত্রে জানা যায়, মঙ্গলবার দুপুর ১২টার দিকে Natore বগুড়া মহাসড়কের দিঘাপতিয়া ছোট হরিশপুর এলাকায় সড়কের ধারে একটি ডোবার মধ্যে একটি মৃতদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহটি উদ্ধার করে Natore সদর হাসপাতালের মর্গে প্রেরণ করে। অজ্ঞাত ওই ব্যক্তির পরিচয় জানাতে পারেনি পুলিশ। তবে স্থানীয়রা জানায়, তারা মৃত ব্যক্তিকে কদিন ধরে এলাকায় পাগলের মতো ঘোরাঘুরি করতে দেখেছেন। কিভাবে গর্তের মধ্যে পড়ে গিয়ে মারা গেল তা কেউ জানাতে পারেনি। Natore সদর থানার officers in charge OC Mizanur Rahman মরদেহ উদ্ধারের সত্যতা নিশ্চিত করে বলেন, ময়নাতদন্তের রিপোর্ট পেলে অজ্ঞাত ব্যক্তির মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। মৃত ব্যক্তির পরিচয় শনাক্তের চেষ্টা করছে police. Shila Akter, desk report, Channel A News.
স্থলে এসে একটি প্রায় ৫৫-৬০ বছর বয়স্ক একটা ব্যক্তিকে রাস্তার ধারে খাদের মধ্যে মৃত অবস্থায় পায়। তৎক্ষণাৎ তার নাম ঠিকানা জানা যায়নি, কোনো নিকটাত্মীয় স্বজন কেউ এসে শনাক্ত করেনি। তো বিষয়টি এখনও তদন্তাধীন, তদন্ত প্রক্রিয়া চলছে, পরবর্তী আইনানুগ ব্যবস্থা পুলিশ গ্রহণ করছে।